Subscribe to my channel.
আসসালামু আলাইকুম। মেসার্স রাশেদ ব্রাদার্স এগ্রিকালচার পয়েন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের কাঁচা বাজার, আজকের কাঁচা সুপারির বাজার মাত্র এক টাকা পঁচাত্তর পয়সা। মাত্র এক টাকা পঁচাত্তর পয়সা এই সুপারিগুলো নিয়ে আপনারা বিজনেস করতে পারেন। মাত্র এক হাজার টাকা দিয়ে আপনারা এই বিজনেসটা শুরু করতে পারেন। এক হাজার টাকায় বিজনেস করে মাসে এক লাখ বিশ হাজার টাকা আয় করুন। তাছাড়া আপনারা এই সুপারিগুলো স্টক করতে পারেন। দেখেন ভিডিওতে সুপারিগুলো কত বড়, এই যে বড় বড় লাল হলুদ আকারের সুপারিগুলো দেখতে পাচ্ছেন। এই সুপারিগুলো স্টক করলে হান্ড্রেড পারসেন্ট আমি আপনাদের বলতে পারি দ্বিগুণ লাভ হবে। এবছর সুপারির চাহিদা অনেক বেশি হবে। সুতরাং আপনারা সবাই সুপারিগুলো স্টক করার জন্য যোগাযোগ করুন রাশেদ ব্রাদার্স এগ্রিকালচারাল পয়েন্ট।